আমাদের চারপাশে থাকা প্রতিটি উদ্ভিদের শরীর গঠিত অসংখ্য ক্ষুদ্র কোষ দিয়ে। এই কোষগুলোর ভেতরেই লুকিয়ে আছে জীবনযন্ত্রণা চালিয়ে যাওয়ার গোপন রহস্য। আজ আমরা জানব উদ্ভিদ কোষের প্রধান অঙ্গাণুগুলো সম্পর্কে। প্রথমেই আসি নিউক্লিয়াস, এটি কোষের মস্তিষ্ক। এটি ডিএনএ ধারণ করে এবং কোষের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এরপরে রয়েছে সেল ওয়াল, যা উদ্ভিদ কোষকে শক্ত কাঠামো দেয়। এটি সেলুলোজ দিয়ে তৈরি এবং প্রাণী কোষে থাকে না। সেল মেমব্রেন হল একটি পাতলা ঝিল্লি যা কোষের ভেতরের ও বাইরের পরিবেশ নিয়ন্ত্রণ করে। সাইটোপ্লাজম হচ্ছে কোষের অভ্যন্তরের তরল অংশ, যেখানে অন্যান্য অঙ্গাণু ভেসে থাকে এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটে। ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ কোষের একটি বিশেষ অঙ্গাণু, যেখানে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সূর্যালোক থেকে খাদ্য তৈরি হয়। ভ্যাকুওল পানি ও খনিজ পদার্থ জমিয়ে রাখে এবং কোষের চাপ বা টার্গার প্রেশার বজায় রাখে। মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করে, একে বলা হয় কোষের পাওয়ার হাউস। রাইবোসোম প্রোটিন তৈরি করে, যা কোষের গঠন ও কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ও গলগি বডি প্রোটিন ও অন্যান্য পদার্থ প্রক্রিয়াজাত ও পরিবহন করে। এই সকল অঙ্গাণু মিলে উদ্ভিদ কোষকে একটি পরিপূর্ণ জীবন্ত একক হিসেবে গড়ে তোলে।